Hello everyone, এগারোর দাগের প্রশ্নটাতে বলেছে এফ এক্স এই ফাংশানটা দিয়ে আছে x cube minus twelve x square plus thirty six x plus seventeen. এবার বলেছে এই ফাংশানটা কোন ইন্টারভ্যালে বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু হবে সেটা বের করতে হবে, ঠিক আছে। তো এখানে যে ফাংশানটা দিয়ে আছে, এবার দেখো কোন ইন্টারভ্যালটা বের করবার জন্য প্রথমে আমাকে এইটার ডেরিভেটিভ নির্ণয় করতে হবে। তো ডেরিভেটিভটা হবে f dash x equal to three x square minus twenty four x plus thirty six, ঠিক আছে। তো এখান থেকে তিন কমন নিয়ে নিলে পাচ্ছি x square minus eight x plus twelve, এটা হচ্ছে। তো দেখো তিন, এটাকে ফ্যাক্টরাইজ করলে পাবো এক্স মাইনাস সিক্স আর এক্স মাইনাস টু, ওকে। এবার দেখো এরপর আমাদেরকে ক্রিটিক্যাল পয়েন্ট বের করতে হবে। ক্রিটিক্যাল পয়েন্ট বের করবার জন্য এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করতে হবে। তাহলে এখন f dash x equal to zero করে পাই three x minus six x minus two equal to zero. তো এখান থেকে হচ্ছে x minus six x minus two equal to zero. তো এখান থেকে আমরা পাচ্ছি এক্স ইকুয়াল টু একটা হচ্ছে সিক্স আর একটা হচ্ছে টু। তাহলে এই দুটো হচ্ছে ক্রিটিক্যাল পয়েন্ট, ঠিক আছে, ক্রিটিক্যাল পয়েন্ট। এবার দেখো একটা নাম্বার লাইন টানবো, নাম্বার লাইনটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, ঠিক আছে। এবার এই ক্রিটিক্যাল পয়েন্ট দুটো বসাবো, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে ছয়। এবার দেখো এই গোটা নাম্বার লাইনটা তিনটে পোর্শানে ভেঙে গেছে, একটা ছয়ের ডান দিকে দুই থেকে ছয়ের মধ্যে আর দুইয়ের বাঁ দিকে। এবার এই তিনটে পোর্শানে এফ ড্যাশ এক্সের চিহ্ন কী হয় সেটা চেক করব। এফ ড্যাশ এক্সের চিহ্ন, ঠিক আছে। দেখো ছয়ের ডান দিকে এফ ড্যাশ এক্সের যদি ছয়ের থেকে বড় কোনো সংখ্যা বসাই এফ ড্যাশ এক্স সবসময় পজিটিভ আসবে, অর্থাৎ ছয়ের থেকে বড় সাত যদি বসাই এইটাও এই ব্র্যাকেট থেকেও পজিটিভ আসবে, এই ব্র্যাকেটটাও পজিটিভ হবে, তাহলে ওভারঅল গুণ করলে পজিটিভই পাবো। তো সেই রকমভাবে তাহলে এখানে এফ ড্যাশ এক্সের চিহ্ন পজিটিভ হবে। ঠিক একই রকমভাবে দুই থেকে ছয়ের মধ্যে এফ ড্যাশ এক্সের চিহ্ন নেগেটিভ হবে, আবার দুইয়ের বাঁ দিকে এফ ড্যাশ এক্সের চিহ্ন পজিটিভ হবে। তাহলে আমরা জানি এফ ড্যাশ এক্স যেখানে পজিটিভ হয় সেখানে ফাংশান ইনক্রিজ করে, তাহলে ছয়ের ডান দিকে ফাংশানটা এফ এক্সটা ইনক্রিজ করবে, আর দেখো দুইয়ের বাঁ দিকেও ফাংশান ইনক্রিজ করবে, ঠিক আছে। আর ডিক্রিজ করবে দেখো দুই থেকে ছয়ের মধ্যে, ফাংশান ডিক্রিজ করবে দুই থেকে ছয়ের মধ্যে, ঠিক আছে। তো আমাকে এবার বলতে হবে দেখো কোথায় কোন বিস্তারে ফাংশানটা ইনক্রিজ করতেছে। দেখো মাইনাস ইনফিনিটি থেকে দুই ইউনিয়ন ছয় থেকে ইনফিনিটি পর্যন্ত এই বিস্তারে ফাংশানটা দেখতে পেলাম বর্ধিষ্ণু হয়েছে, অর্থাৎ ইনক্রিজ করছে, সেই জন্যে এখানে অ্যান্সারটা হবে ডি এরটা। এবার বারোর দাগের অঙ্কটা দেখো। বারোর দাগের অঙ্কটাতে একটা ফাংশান দিয়ে আছে f x equal to x cube minus six x square plus nine x plus fifteen. এবার প্রশ্ন জিজ্ঞাসা করেছে যে কোন অন্তরালে এটা ক্ষয়িষ্ণু বা বর্ধিষ্ণু হবে সেইটা। তো দেখো এখানে যে ফাংশানটা দিয়ে আছে এফ এক্স, তো এবার কী করতে হবে না প্রথমে এর ডেরিভেটিভ বের করতে হবে। তো এফ ড্যাশ এক্স হয়ে যাচ্ছে three x square minus twelve x plus nine. তো এখান থেকে তিন কমন নিয়ে নিলে পাবো x square minus four x plus three. তো এইটাকে ফ্যাক্টরাইজ করলে পাচ্ছি এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ওয়ান। এবার দেখো এরপরে আমাদেরকে ক্রিটিক্যাল পয়েন্ট বের করতে হবে, তার জন্য এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করতে হবে। তো f dash x equal to zero করে পাই three x minus three into x minus one equal to zero, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি x minus three into x minus one equal to zero. তো এখান থেকে এক্স আসছে থ্রি কোমা ওয়ান, এই দুটোই হচ্ছে ক্রিটিক্যাল পয়েন্ট, ঠিক আছে। এবার দেখো এবার নাম্বার লাইনে এই ক্রিটিক্যাল পয়েন্ট দুটোকে বসাতে হবে। এটা হচ্ছে সংখ্যা রেখা, প্রথমে বসবে ওয়ান, তারপর থ্রি। এবার দেখো তিনের ডান দিকে অর্থাৎ তিনের থেকে বড় যে কোনো সংখ্যা যদি আমি এই এফ ড্যাশ এক্সে বসাই তাহলে এফ ড্যাশ এক্সের চিহ্ন পজিটিভ আসবে। যদি দেখো তিনের থেকে বড় আমি পাঁচ নিয়ে নিচ্ছি, তাহলে এখানে বসালে এই ব্র্যাকেটটাও পজিটিভ হবে, আর পাঁচ এখানে এক্সের জায়গায় বসালে এই ব্র্যাকেটটাও পজিটিভ হবে। তাই দুটো পজিটিভকে গুণ করলে পজিটিভই পাবো, সেই জন্য এফ ড্যাশ এক্সের চিহ্ন এখানে পজিটিভ হবে। একই রকম কারণে এক থেকে তিনের মধ্যে যে কোনো সংখ্যা এফ ড্যাশ এক্সে যদি বসাই তাহলে এফ ড্যাশ এক্সের চিহ্ন নেগেটিভ আসবে, এবং মাইনাস ইনফিনিটি থেকে একের মধ্যে যে কোনো সংখ্যা এফ ড্যাশ এক্সে বসালে এফ ড্যাশ এক্সের চিহ্ন পজিটিভ আসবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে এফ ড্যাশ এক্সের চিহ্ন। এবার দেখো এফ ড্যাশ এক্স তিনের ডান দিকে পজিটিভ হয়েছে, অর্থাৎ এখানে ফাংশানটা এফ এক্স ফাংশানটা ইনক্রিজ করবে। আর দেখো মাইনাস ইনফিনিটিতে মাইনাস ইনফিনিটি থেকে ওয়ানের মধ্যেও এফ ড্যাশ এক্স পজিটিভ হয়েছে, তাহলে এখানেও ফাংশান ইনক্রিজ করে আসবে, ঠিক আছে। এবার দেখো এক থেকে তিনের মধ্যে এফ ড্যাশ এক্সের চিহ্ন নেগেটিভ হয়েছে, অর্থাৎ এখানে ফাংশানটা ডিক্রিজ করবে, এইভাবে ডিক্রিজ করবে। তো দেখো ফাংশানটা এক থেকে তিন এই ইন্টারভ্যালের মধ্যে, এক থেকে তিন এই অন্তরালে কিন্তু ফাংশানটা ক্ষয়িষ্ণু হয়েছে, অর্থাৎ ডিক্রিজিং হয়েছে, তাই জন্য আমার অ্যান্সার হবে বিএডটা। এখানে দেখো এক থেকে তিন এই ক্লোজড ইন্টারভ্যালের মধ্যে ফাংশানটা ক্ষয়িষ্ণু, তাই জন্য এইটা সঠিক হবে বিএডটা।
তো এবার দেখো তেরোর দাগের অঙ্কটা। তেরোর দাগের অঙ্কটাও একই রকমের, এখানেও একটা ফাংশান দেওয়া আছে, এই ফাংশানটা কোন বিস্তারে ক্রমহ্রাসমান বা ক্রমবৃদ্ধি ক্রমবর্ধমান হচ্ছে সেটা নির্ণয় করতে হবে, সেই ইন্টারভ্যালটা নির্ণয় করতে হবে। তো এখানে যে ফাংশানটা দেওয়া আছে এফ এক্স, তো প্রথম স্টেপে আমাদেরকে কী করতে হবে না এর ডেরিভেটিভ নির্ণয় করতে হবে। তো এফ ড্যাশ এক্স হয়ে যাচ্ছে twelve x square plus twelve x minus twenty four. তো এখান থেকে দেখো টুয়েলভ যদি কমন নিয়ে নিই তাহলে পাচ্ছি twelve x square plus x minus two. এবার দেখো এটাকে ফ্যাক্টরাইজ করে দিলে পাবো এক্স প্লাস টু আর এক্স মাইনাস ওয়ান। তো এরপরের স্টেপে আমাদেরকে ক্রিটিক্যাল পয়েন্ট বের করতে হয়। তো ক্রিটিক্যাল পয়েন্ট বের করার জন্য এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করতে হবে। তাহলে f dash x equal to zero করে পাই। তো এখান থেকে পাচ্ছি টুয়েলভ এক্স প্লাস টু আর x minus one equal to zero. তো এখান থেকে পাচ্ছি x plus two into x minus one equal to zero. তো এখান থেকে এক্সের ভ্যালু পাচ্ছি, এই ব্র্যাকেটটা থেকে আসবে মাইনাস টু আর এইটা থেকে পাচ্ছি ওয়ান, ঠিক আছে। এরপরের স্টেপে আমাদেরকে ক্রিটিক্যাল এরপরের স্টেপে আমাদেরকে নাম্বার লাইন টানতে হবে, অর্থাৎ সংখ্যা রেখা। তো এদিকে মাইনাস ইনফিনিটি টু এদিকে প্লাস ইনফিনিটি। এবার এই ক্রিটিক্যাল পয়েন্ট দুটোকে এখানে বসাতে হবে। প্রথমে আসবে মাইনাস টু, তারপর আসবে ওয়ান। এবার দেখো গোটা নাম্বার লাইনটা তিনটে পোর্শনে ভেঙে গেছে, একের ডান দিকে অর্থাৎ একের থেকে বড়, আর মাইনাস দুই থেকে একের মধ্যে, আর মাইনাস দুইয়ের থেকে ছোট। এবার তিনটে পোর্শনে এফ ড্যাশ এক্সের চিহ্নটা লিখতে হবে। তো দেখো এখানে এফ ড্যাশ এক্সের চিহ্ন হবে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস। দেখো এখানে প্লাস কী করে হয়েছে এফ ড্যাশ এক্সের চিহ্ন, কারণ এখানে যে এফ ড্যাশ এক্সের যে ফাংশানটা আছে এই ফাংশানে একের থেকে বড় যে কোনো সংখ্যা বসিয়ে দেখলেই হবে, ঠিক আছে। একের থেকে বড় যে কোনো সংখ্যাই এফ ড্যাশ এক্সে বসাতে হবে, বসালে দেখবে একটা প্লাস আসবে, আর মাইনাস দুই থেকে একের মধ্যে এখানে মাইনাস আসবে, আর মাইনাস দুইয়ের এদিকে প্লাস আসবে। তো এবার দেখো যেহেতু এফ ড্যাশ এক্সের চিহ্ন একের ডান দিকে পজিটিভ, তাই ফাংশানটা প্রদত্ত যে ফাংশানটা সেটা এখানে ইনক্রিজ করবে, ঠিক আছে। আবার দেখো মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু পর্যন্ত এফ ড্যাশ এক্স পজিটিভ, সেই জন্য এখানেও ফাংশান ইনক্রিজ করে আসবে। কথাটা বুঝে গেল? এবার দেখো মাইনাস দুই থেকে একের মধ্যে এফ ড্যাশ এক্সের চিহ্ন নেগেটিভ, তাই জন্য প্রদত্ত ফাংশানটা এখানে ডিক্রিজ করে আসবে, ঠিক আছে। তো বুঝতেই পারতেছ মাইনাস দুই থেকে এক এই ইন্টারভ্যালটাতে, ঠিক আছে, ফাংশানটা ক্রমহ্রাসমান অর্থাৎ ডিক্রিজিং। তো সেই জন্যে এখানে যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে দেখো মাইনাস দুই থেকে এক বিস্তারে ক্রমহ্রাসমান, তাহলে এইটাই সঠিক হয়ে যাবে। এবার চোদ্দোর দাগের অঙ্কটা দেখো। চোদ্দোর দাগের অঙ্কটাতে এফ এক্স এই ফাংশানটা দেওয়া আছে, কোন বিস্তারে এটা বর্ধিষ্ণু বা ক্ষয়িষ্ণু হবে সেটা নির্ণয় করতে হবে। তো দেখো এখানে যে ফাংশানটা দেওয়া আছে এফ ঠিক আছে? তো ওই বিস্তার বা ইন্টারভ্যালটা নির্ণয় করবার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হয়? ফার্স্ট স্টেপে ডেরিভেটিভ নির্ণয় করতে হবে। তাহলে দেখো, এফ ড্যাশ এক্স হবে এক্স মাইনাস ওয়ান তার হোল কিউব। এখানে দেখো গুণফলের ডেরিভেটিভ নির্ণয় করতে হবে, তো একটাকে রেখে দেবো, অন্যটার ডেরিভেটিভ করবো। এবার এইটার ডেরিভেটিভ আসবে two into x minus two plus, এবার দেখো এইটা রয়ে যাবে, এইটার ডেরিভেটিভ হবে, এইটার ডেরিভেটিভ ডেরিভেটিভ হবে three into x minus one তার হোল স্কোয়ার। ঠিক আছে? তো এখান থেকে কমন নিয়ে নিচ্ছি, দেখো এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার আর এক্স মাইনাস টু, এটা কমন যাচ্ছে, ভিতরে পড়ে থাকতেছে two into x minus one আর plus three into x minus two. ঠিক আছে? তো এখান থেকে আসছে দেখো এক্স মাইনাস ওয়ান তার whole square x minus two আর এটা হয়ে যাবে ফাইভ এক্স মাইনাস এইট। তো এখান থেকে পাঁচ কমন নিয়ে নিচ্ছি, তাহলে এক্স মাইনাস ওয়ান তার whole square x minus two আর পাঁচ কমন নিয়ে লিখলে হবে x minus eight by five. তো এখানে এই পাঁচটাকে প্রথমে লিখে দিচ্ছি, তাহলে পাচ্ছি দেখো এক্স মাইনাস ওয়ান তার whole square x minus two আর x minus eight by five. ঠিক আছে? এরপরের স্টেপে কিনা ক্রিটিক্যাল পয়েন্ট বের করতে হয়। ক্রিটিক্যাল পয়েন্টগুলো কীভাবে পাবো? এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করে। তাহলে f dash x equal to zero করে পাই। তো এখানে হয়ে যাবে ফাইভ এক্স মাইনাস ওয়ান তার whole square x minus two আর x minus eight by five equal to zero. এখান থেকে দেখো এক্সের মানগুলো পাবো ওয়ান টু আর এই ব্র্যাকেট থেকে পাবো এইট বাই ফাইভ। এবার নাম্বার লাইনে এই পয়েন্টগুলোকে, এই ক্রিটিক্যাল পয়েন্টগুলোকে বসাতে হবে। তাহলে নাম্বার লাইনটা টানছি, minus infinity to plus infinity. এবার দেখো প্রথমে আসবে ওয়ান, তারপর এইট বাই ফাইভ, তারপর আসবে টু। এবার দেখো আমার যে গোটা নাম্বার লাইনটা সেইটা দেখো চারটে পোর্শানে ভেঙে গেছে, একটা দুটো তিনটে চারটে। এবার চারটে পোর্শানে এফ ড্যাশ এক্সের চিহ্ন আমাকে লিখতে হবে। ঠিক আছে? এখানে লেখা হবে এফ ড্যাশ এক্সের চিহ্ন। ঠিক আছে? এবার দেখো টু এর ডান দিকে এফ ড্যাশ এক্সের চিহ্ন হবে পজিটিভ প্লাস। ঠিক আছে? এবার দেখো তারপর হবে আট বাই পাঁচ থেকে দুইয়ের মধ্যে হবে নেগেটিভ, ঠিক আছে? আর এক থেকে আট বাই পাঁচের মধ্যে হবে আবার পজিটিভ। আবার দেখো এককে টপকালেই হয়ে যাবে আবার পজিটিভ। কেন? কারণ দেখো এই এক যে ক্রিটিক্যাল পয়েন্টটা এইটা এসছে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার এই ফ্যাক্টর থেকে, ঠিক আছে, এই প্যাকেটটা থেকে এসছে। এখানে ইভেন আছে তো পাওয়ারটা, সেই জন্যে এই প্লাসটাই কন্টিনিউ হবে, ঠিক আছে? এটাকে ওয়েভি কার্ভ মেথড বলে। তো এখানে দেখো লক্ষ্য করো এফ ড্যাশ এক্স পজিটিভ হয়েছে দুইয়ের পরে, অর্থাৎ এখানে এফ এক্স ফাংশনটা ইনক্রিজ করবে। আর দেখো মাইনাস ইনফিনিটি থেকে আট বাই পাঁচ পর্যন্ত গোটাটাই সর্বত্রই কিন্তু ফাংশনটা ইনক্রিজ করবে, শুধুমাত্র ডিক্রিজ করবে আট বাই পাঁচ থেকে দুই পর্যন্ত, এখানে ডিক্রিজ করবে। তো ফাংশনটা ইনক্রিজ করতেছে মানে অর্থাৎ এফ এক্স অপেক্ষকটি বর্ধিষ্ণু হবে কোথা থেকে কোথা না মাইনাস ইনফিনিটি টু আট বাই পাঁচ ইউনিয়ন দুই থেকে ইনফিনিটি, ঠিক আছে, দুই থেকে ইনফিনিটি, এইটা হবে অ্যান্সার। তো সেই হিসাবে দেখো এর দাগের অপশানটা সঠিক হচ্ছে। তো এবার পনেরোর দাগের অঙ্কটা দেখো, এখানেও একটা ফাংশান দেওয়া আছে আর বলতে হবে কোন অন্তরালে বর্ধিষ্ণু আর ক্ষয়িষ্ণু হচ্ছে, ঠিক আছে, একই টাইপের প্রশ্ন। তো দেখো এখানে যে ফাংশানটা দেওয়া আছে এফ এক্স, তো প্রথমে আমাদেরকে এফ ড্যাশ এক্স বের করতে হবে। তো এফ ড্যাশ এক্স হয়ে যাচ্ছে এটা six x square minus six x minus thirty six. এখান থেকে সিক্স কমন নিয়ে পাই x square minus x minus six. তো দেখো এবার এটাকে ফ্যাক্টরাইজ করে দিচ্ছি, তাহলে এটা ফ্যাক্টরাইজ করলে হয়ে যাবে এক্স মাইনাস তিন আর এক্স প্লাস টু, ঠিক আছে। তো এবার ক্রিটিক্যাল পাওয়ার জন্যে, ক্রিটিক্যাল পয়েন্টগুলো পাওয়ার জন্যে আমাদেরকে f dash x equal to zero করতে হবে। তো f dash x equal to zero করে পাই six x minus three x plus two equal to zero. তো এটা হয়ে যাচ্ছে x minus three x plus two equal to zero. তো এখান থেকে দেখো এক্সের মান পাচ্ছি একটা হচ্ছে তিন আর একটা হচ্ছে মাইনাস দুই। এরপরের স্টেপে আমাদেরকে একটা সংখ্যারেখা বানাতে হবে। সংখ্যারেখাটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এই দুটো ক্রিটিক্যাল পয়েন্ট এইগুলোকে বসাতে হবে। প্রথমে আসবে মাইনাস টু, তারপর আসবে তিন। এবার দেখো তিনের ডান দিকে এফ ড্যাশ এক্সের চিহ্ন আসবে পজিটিভ, ঠিক আছে, এখানে পজিটিভ দিয়ে শুরু হবে, তারপর অল্টারনেটিভ চলবে, এটা হচ্ছে মাইনাস হবে আর এইটা হবে প্লাস, ঠিক আছে, অল্টারনেটিভ চলবে। এগুলো হচ্ছে এফ ড্যাশ এক্সের চিহ্ন, এফ ড্যাশ এক্সের চিহ্ন, ঠিক আছে।
তো দেখো ফাংশনটা ইনক্রিজ করতেছে কীভাবে। আচ্ছা, এই যে মেথডটা, এই মেথডটাকে নাম দেওয়া হচ্ছে wavy curve method, wavy curve method, ঠিক আছে। এর সাহায্যে খুব সহজেই এফ ড্যাশ এক্সের চিহ্নগুলো বস করে নিচ্ছি। প্রথমে প্লাস দিয়ে শুরু হবে, ঠিক আছে, তারপর অল্টারনেটিভ চলবে, মাইনাস, এখানে প্লাস, ঠিক আছে। এবার দেখো লক্ষ্য করো তিনের ডান দিকে এফ ড্যাশ এক্স পজিটিভ হচ্ছে, মানে প্রথম ডেরিভেটিভটা পজিটিভ হচ্ছে, তাহলে ফাংশনটা ইনক্রিজ করবে এখানে। আর এখানে দেখো ডিক্রিজ করবে, মাইনাস দুই থেকে তিনের মধ্যে ফাংশন ডিক্রিজ করবে, এইভাবে আসবে। আবার দেখো এখানে ফাংশন ইনক্রিজ করবে, কারণ মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস দুইয়ের মধ্যে এফ ড্যাশ এক্স চিহ্ন পজিটিভ হয়েছে, অর্থাৎ ডেরিভেটিভ পজিটিভ হয়েছে, ঠিক আছে। তো দেখো ক্ষয়িষ্ণু হচ্ছে মাইনাস দুই থেকে তিনের মধ্যে, এই মাইনাস দুই থেকে তিন এই ইন্টারভ্যালে ফাংশনটা দেখো ধীরে ধীরে হ্রাস পাচ্ছে ফাংশনের ভ্যালু। তো দেখো ডিএডটা সঠিক হবে সেই হিসাবে।